আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের সংশোধিত সময়সূচি অনুযায়ী 14 তারিখে মার্কেটিং তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে। তো তোমরা আমি জানি অনলাইনে অনেক খোঁজাখুঁজি করতেছো, খোঁজাখুঁজি করার পর আসলে আমার Razu Academy র এই ভিডিওটা তুমি দেখতে পাচ্ছ। সো আমি একদম তুমি যতটুকু চাও আমি তার থেকেও অনেক বেশি তোমাকে কিন্তু দিব, ঠিক আছে? দেখো আমার কাছে তুমি হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিন্যান্স, ব্যাংকিং, অর্থনীতি তৃতীয় চতুর্থ পত্র পাবা। সো এখান থেকে আমরা অর্থনীতি তৃতীয় পত্র সাবজেক্টে চলে যাব। আমার এখানে দেখো শর্ট সাজেশন দুই ধরনের আছে, একটা শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন আর একটি সুপার এ প্লাস সাজেশন। তো আমরা এই ভিডিওতে সুপার এ প্লাস সাজেশনটাকে ফ্রি করে দিব। আর দেখো আমাদের যে শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে, আমরা ভেরিফাই ফেসবুক পেজ থেকে আমি বলেছিলাম যে মার্কেটিং তৃতীয় পত্রতে ক বিভাগে রয়েছে 17টা প্রশ্ন, ঠিক আছে? খেয়াল করো একেবারে শর্ট আকারে দেয়া হয়েছে, পরীক্ষা আসবে তোমার 12টা, আমি দিয়েছি 17টা প্রশ্ন। খ বিভাগে আছে 14টি প্রশ্ন আর এ প্লাস সাজেশনে আছে খ বিভাগে 23টি প্রশ্ন, ঠিক আছে? তুমি বিগত সাল থেকে এই প্রশ্নগুলো পড়বা, 16 সাল থেকে প্রশ্ন, 17 সাল, 18 সাল, 19 সাল, 20 সাল, 21 সাল, বিগত সালের প্রশ্নগুলো পড়লে এনাফ। এবং গ বিভাগ থেকে আমি দিয়েছি টোটালি 30টা প্রশ্ন এবং শুধু পাশ করার সাজেশনে আছে 11টা প্রশ্ন। দেখো 30টা থেকে মাত্র 11টা প্রশ্ন, যেটা অনেক কম, ঠিক আছে? তুলনামূলক কম প্রশ্ন দেয়া হয়েছে আমাদের এই সাজেশনগুলো থেকে। এবং আমি একটা উত্তরপত্র তোমরা কীভাবে বের করবা সেটা একটু দেখাচ্ছি। দেখো আমি এখানে বলেছি যে 21 সালের 13 এবং 17 যে কোনো একটা আসবে। ধরো আমি 21 সালের 17 নম্বর প্রশ্নটা বের করতে চাই, তখন তুমি কি করবা, গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে আসলে তুমি এখানে মার্কেটিং তৃতীয় পত্র সাবজেক্টটা তুমি দেখতে পাবা, ঠিক আছে? সো এখান থেকে তুমি মার্কেটিং তৃতীয় পত্রে প্রবেশ করবা। আমি জানতে চাচ্ছিলাম কত, 2021 সালে 17 নম্বর প্রশ্ন। তুমি এখান থেকে 2021 সাল 15 থেকে 22 পর্যন্ত রয়েছে, তুমি 21 সালের এখান থেকে গ বিভাগে 15 নম্বর প্রশ্ন হয় তুমি প্রবেশ করবা। দেখো এই যে 15 নম্বর প্রশ্নটা কিন্তু চলে আসছে। সরি আমি 15 বের করেছি, এখানে বের করবো কত, 17। একটু দেখাই, 17 বের করে দেখাই। সো এখান থেকে 17 নম্বর প্রশ্নে প্রবেশ করব, আমরা 17টাই দেখাচ্ছি, ঠিক আছে? আর যারা উত্তর সহকারে আমাদের কাছ থেকে সাজেশন নিবা তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমার কাছ থেকে পেজ সাজেশনগুলো নিবা। দেখো প্রশ্নটি হচ্ছে প্রত্যক্ষ বাজারজাতকরণের ধরনগুলো আলোচনা করো। সো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, একদম উত্তর সহকারে সাজানো গোছানো। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেজ সাজেশনগুলো পারচেস করো। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।